নমস্কার, আমি Tapasi naha deb. আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আমার আজকে গল্পের ঝুলি নিয়ে চলে এসেছি। গল্প শিরোনাম হচ্ছে মায়ের দুঃখ আর ঘোচে না, মায়ের দুঃখ আর ঘোচে না। শুরু করছি। বাবু বাবু, তোর বাবা তো নেই, আমি একা একা কি করব ভেবে পাচ্ছি না। স্কুল তো শেষ করেছিস, এবার সায়েন্স নিয়ে পড়ছিস, এরপর কি পড়বি ঠিক করেছিস? হ্যাঁ মা, ওকালতি পড়ব। আমার না ডাক্তার ইঞ্জিনিয়ার ভালো লাগে না, যেন আমি ওকালতি পড়ব। ঠিক আছে, তোর যা মনে আসে, তোর যা ইচ্ছে হয় তুই তাই কর, আমি চালিয়ে যাই যতদিন পারি। ছেলে, মা মা দেখো আমি এলএলবিতে ভালো রেজাল্ট করেছি, ভালো রেজাল্ট করেছি, এবার আমার প্র্যাকটিস করতে হবে। মা, তাহলে তো ভালোই হলো, এবার তোকে একটা আমি বিয়ে দিয়ে দেবো, বুঝলি, এবার তোকে আমি একটা বিয়ে দিয়ে দেবো। না মা, কি বলছো, এখনই কিসের বিয়ে, আমি একটু দাঁড়াই, তারপরে তো একটু ইনকাম উপার্জন করি, তারপর বিয়ে, কেমন? ছেলে আবার কিছুদিন বাদে দৌড়ে এসছে, মা মা একটা কথা বলবো? শোনো না, গলা জড়িয়ে ধরে মাকে বলল, মা আমি না একটা মেয়েকে না ভালোবাসি জানো, তাকে বিয়ে করতে চাই, তুমি রাজি? তুমি রাজি থাকলে আজই আমি মেয়েটাকে নিয়ে আসব। মা, ও তাই, তা তো ভালো কথা, এক কাজ কর, আজই নিয়ে আয়, আমি আর কতদিন একা একা রান্না করব বলতো, হ্যাঁ আর কতদিন তোর দেখাশোনা করব বলতো, আমারও তো বয়স হয়েছে নাকি? পরের দিন মেয়েটা আসলো, ছেলে বলল, মা মা ও মা, এই যে দেখো এসেছে। মা, ও আচ্ছা আচ্ছা, এসো এসো, তোমার নাম কি গো? মেয়ে, আমি নীলা, আমি নীলা, আমি একটা স্কুলের শিক্ষিকা গো, আমি একটা স্কুলের শিক্ষিকা।
ধপ করে একটা প্রণাম করে দিল। মা বলছে, থাক থাক থাক, প্রণাম করতে হবে না, খুব ভালো থেকো। আমি রাজুকে অনেক কষ্ট করে বড় করেছি, আর পারছি না রান্না বান্না করে ওর পেছনে হাওয়া দিতে আমি আর পারছি না। এবার তুমি হাল সামলাও তো মা। নীলা, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে মাসিমা, আপনি একদম ভাববেন না। রেজিস্ট্রি করে বিয়ে হয়ে গেল। রেজিস্ট্রি করে বিয়ে হয়ে গেল। কদিন যেতে না যেতেই ছেলে দূরে ট্রান্সফার করে ওকালতি করা শুরু করলো। যেখানে বউ ট্রান্সফার হয়েছে দিল্লিতে, সেখানে। ছেলে মাকে বলল, মা তুমি এখানেই থাকো, আমি মাঝে মাঝে এসে খোঁজ নিয়ে যাব। মা বলল, কি বলছিস, তোরা চলে যাবি? আমি একা একা থাকবো কি করে? ওরে বাবা, আমার মাথায় তো বাজ পড়লো, আমি কি করে একা থাকবো? একদম একা একা, আমার আজকে অসুখ বিসুখ লেগেই থাকে, আমি একা থাকতে পারবো না। ছেলে বলছে, না মা, কিচ্ছু হবে না, তুমি এখানে একা থাকো, দূর দেশে গিয়ে তুমি পারবে না, বুঝলে? মায়ের একটু অভিমান হলো। মা বলল, যা যা যা, অভিমান করেই বলল, যা যা, তোরা চলে যা। মা কদিন বাদে অসুস্থ হয়ে পড়ল। শুয়ে শুয়ে একা একা খালি রাজু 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 বলে গোঙাতে লাগলো। পাশের বাড়ির মেয়েটা টিনা এসে দেখলো খুব জ্বর, আর খালি রাজু রাজু বলছে। তখন ওষুধ কিনে খাওয়ালো। পরে মেয়েটি বাড়ি চলে গেল। এদিকে মা রাত্রিবেলায় উঠে একা একা হাঁটতে শুরু করে দিল রাস্তায়। রাজু, আমার রাজু, রাজু কোথায়, আমার রাজু কোথায় বলে রাস্তায় হাঁটা শুরু করে দিল। অন্ধকারের মধ্যে রাজু রাজু করতে করতে হাঁটতে হাঁটতে হঠাৎ একটা গাড়ি এসে ধাক্কা মারল। তখনও গোঙাচ্ছে, রাজু আয়, আমি আর বাঁচবো না রাজু, তুই আয় আয়। ও রাজু আমার পায়ে লেগেছে রাজু। তখন অজ্ঞান হয়ে গেল। রাস্তার লোকেরা হসপিটালে ভর্তি করলো। ছেলেকে খবর দিল পাড়ার লোকেরা। হাতে একখানা ছেলের ঠিকানা ছিল, সেইখানে ফোন করে ছেলেকে ডেকে আনলো। সবাই বলল মাকে নিয়ে যেতে সঙ্গে করে। সঙ্গে নিয়েও গেল ছেলে। বউ নিয়ে গিয়ে খুব খারাপ ব্যবহার করলো। এখানে এসেছেন কি করতে আপনি? হ্যাঁ, এখানে এসেছেন কি করতে? আমাকে জ্বালাতে? আমি কি আপনার সেবা করব না স্কুলে টিচারই করতে যাব? কখন আমি কাজ করব, কখন রান্না করব, কখন কি করব? আপনি তো রান্নাটাও করতে পারবেন না, বিছানায় পড়ে আছেন। যান, বেরোন, বেরোন বাড়ির থেকে বেরোন। আপনার ছেলেকে একদম মুখ দেখাবেন না, বুঝেছেন? বেরোন বাড়ির থেকে। ধাক্কা দিয়ে ঘর থেকে বার করে দিল। রাস্তায় মানুষের কাছে ভিক্ষে করে খেয়ে দিন কাটাতো মা। লেংড়িয়ে লেংড়িয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে রাস্তায় ভিক্ষে করে মা দিন কাটাতো। দুটো রুটি দাও না গো, আমার ভীষণ খিদে, দুটো রুটি দাও না গো, কিছু খা খেতে দাও না গো, আমার না ভীষণ খিদে। তখন পাড়ার একজন লোক দেখে চিনতে পারল, এই রাজুর মা না, দেখো দেখো, হ্যাঁ রাজুর মাই তো ভিক্ষে করছে। এ বাবা, রাজুকে এত বড় করলো, এত কষ্ট করে তৈরি করলো, এই অবস্থা শেষমেশ। ধিক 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 আপনার ছেলেকে, ধিক। আপনি এত কষ্ট করে ছেলেকে মানুষ করেছেন, আজ আপনি ভিক্ষে করছেন। চলুন আপনার ছেলের কাছে। তখন মা বলল, না না না, আমি আর ওই বাড়িতে যাব না, আমি ও বাড়িতে যাব না। কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে গেল। ছেলে খবর পেয়ে মাকে দেখতে গেল। দেখলো মা প্রতিবেশীর বিছানার বাড়ি, বিছানায় প্রতিবেশীর বাড়িতে। ছেলে বলল, মা তুমি বাড়ি ছেড়ে কেন চলে গেছো? আমার বউ বলল, তুমি নাকি একা একা বাড়ি থেকে চলে গেছো, কোথায় গেছো মা? আমি তোমাকে কত খুঁজছিলাম, কত খুঁজেছি, তোমাকে কোথাও পাইনি, কোথায় চলে গেছিলে? মা বলল, বাবা তুই এসেছিস, তুই এসেছিস বাবা, বাবা তুই এসেছিস রাজু, আমি যাচ্ছি, তোকে একবার লাস্ট দেখার ইচ্ছে ছিল। ভালো থাকিস বাবা, ভালো থাকিস, আমার আর সময় নেই, আমি যাচ্ছি বাবা।
ছেলে, না মা, ওরম বলো না মা, ওরম বলো না, ওরম বলো না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। কতদিন বাদে তোমাকে পেয়েছি, আমি তোমার সাথেই থাকবো। মা বলল, ওরে বোকা, মা কি সারা জীবন থাকে? মা কি সারা জীবন থাকে? মা সারা জীবন থাকে না। আচ্ছা, ছেলেরা কেন মাকে ঠিক মতন সব খোঁজ খবর রাখে না? মায়ের ঠিক মতন খোঁজ খবর কেন রাখে না? বউয়ের কথা বিশ্বাস করে সব কথা মেনে নেয়? আসলে নিজের মায়ের উপর কি বিশ্বাস করতে পারে না ওরা? মাকেই দোষারোপ করে। মাকে গিয়ে বলল, মা এই নাও তোমার নাতি, এই যে দেখো তোমার নাতি। ছেলে বলল, নাতি, ঠাম্মি ঠাম্মি, ওই ঠাম্মি ঠাম্মি, তাকিয়ে দেখো, বাড়ি চলো বাড়ি চলো, আমি তোমাকে ভালোবাসি গো ঠাম্মি, তুমি আমাদের বাড়ি চলো, তুমি কোথায় চলে গেছিলি ঠাম্মি? ঠাম্মি আর কথা বলল না, কাঠ হয়ে পড়ে রইল। ঠাম্মি মারা গেল। তখন নাতি, ছেলে, বউ সবাই ক্ষমা চাইল, মা আমায় ক্ষমা করে দিন, মা আমায় ক্ষমা করে দিন। বৌমা বলল। ছেলে বলল, মা আমি তো কিছু জানি না মা, আমি তো কিছু জানি না, আমার কি দোষ মা, তুমি আমাকে ফেলে চলে গেলে। নাতি বলল, ঠাম্মি ঠাম্মি ঠাম্মি, আমার ঠাম্মি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি ঠাম্মি, তুমি যেও না, আমাদের সাথে চলো। ধন্যবাদ। খুব সুন্দর একটা নাটক করলাম। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, লাইক করবেন, আর যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করবেন, কেমন? ধন্যবাদ। আমি Tapasi naha deb, মায়ের আর দুঃখ কাটে না, এই নাটকটা আমি করলাম। ধন্যবাদ।